পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যারা মানুষের মতো কয়েক দশক নয়, বাঁচে শতাব্দীর পর শতাব্দী। কেউ দুইশো বছর, কেউ তিনশো, আবার কেউ কেউ তো বিজ্ঞানীদের মতে প্রায় অমর। চলুন আজকের ভিডিওতে জেনে নিই তেমনই দশটি প্রাণী সম্পর্কে কিছু তথ্য। আফ্রিকান হাতি হলো পৃথিবীর সবচেয়ে বড় স্থলচর প্রাণী এবং এর জীবনকালও তুলনামূলকভাবে অনেক দীর্ঘ। একটি সুস্থ আফ্রিকান হাতি বনে সাধারণত ষাট থেকে সত্তর বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। তবে বন্দী অবস্থায় বিশেষ যত্নে থাকলে এরা প্রায় আশি বছর পর্যন্ত আয়ু লাভ করতে পারে। এদের বিশাল শরীর, শক্ত দাঁত এবং উন্নত স্মৃতিশক্তি এদের জীবনের প্রতিটি স্তরে টিকে থাকতে সহায়তা করে। ম্যাকাও টিয়া পাখি হলো বিশ্বের সবচেয়ে বর্ণিল, বুদ্ধিমান ও দীর্ঘজীবী পাখিদের মধ্যে অন্যতম। এরা মূলত দক্ষিণ ও মধ্য আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় বনে বসবাস করে। এই টিয়া পাখির গড় আয়ু পঞ্চাশ থেকে আশি বছর পর্যন্ত হতে পারে। তবে সঠিক যত্ন ও নিরাপদ পরিবেশে কিছু ম্যাকাও একশো বছর পর্যন্ত বেঁচে থাকে বলে রেকর্ড রয়েছে। এদের উজ্জ্বল রঙের পালক লাল, নীল, হলুদ ও সবুজ মিলিয়ে এদের অত্যন্ত আকর্ষণীয় করে তোলে। টাওটারা একটি বিরল ও প্রাচীন সরীসৃপ যা শুধুমাত্র নিউজিল্যান্ডে পাওয়া যায়। দেখতে টিকটিকির মতো হলেও এটি আসলে সম্পূর্ণ ভিন্ন প্রাণী, যা প্রায় পঁচিশ কোটি বছর আগে থেকে পৃথিবীতে টিকে আছে। টাওটারা অত্যন্ত ধীরে বৃদ্ধি পায় এবং একশো বছর বা তার বেশি সময় বেঁচে থাকতে পারে, বিশেষ করে ঠান্ডা পরিবেশে। রেড সি আর্চিন হলো একটি সামুদ্রিক কাঁটাযুক্ত প্রাণী যা প্রধানত উত্তর আমেরিকার প্রশান্ত মহাসাগরের উপকূলে পাওয়া যায়। এই প্রাণীটি তার দীর্ঘ জীবনের জন্য অত্যন্ত পরিচিত। এরা প্রায় একশো থেকে দুইশো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এর জীবনচক্র ধীর গতির এবং ঠান্ডা, গভীর ও স্থির পানির পরিবেশে বসবাস করায় বার্ধক্য প্রক্রিয়া খুব ধীরে ঘটে। আলডাবরা দৈত্য কচ্ছপ পৃথিবীর অন্যতম দীর্ঘজীবী স্থলচর প্রাণী। এই বিশাল কচ্ছপগুলো দেড়শো বছরের বেশি সময় বাঁচতে পারে। আর আদায়তা নামক একটি বিখ্যাত কচ্ছপ প্রায় দুইশো পঞ্চান্ন বছর পর্যন্ত জীবিত ছিল বলে রেকর্ড আছে। এদের ধীর গতির জীবনধারা, ধীরে হজম হওয়া খাবার এবং স্থির পরিবেশ তাদের দীর্ঘায়িত সহায়তা করে। এরা সাধারণত ঘাস, গাছের পাতা ও ছোট উদ্ভিদ খায় এবং দিনে অনেকটা সময় বিশ্রাম করে কাটায়। রাফাই রকফিশ এটি হলো প্রশান্ত মহাসাগরের উত্তরাঞ্চলে ঠান্ডা ও গভীর পানিতে বসবাসকারী একটি মাছ, যা তার দীর্ঘ আয়ুর জন্য বিশেষভাবে পরিচিত। এই মাছের গড় আয়ু প্রায় একশো থেকে দুইশো বছর পর্যন্ত হতে পারে, আর কিছু ক্ষেত্রে এর থেকেও বেশি সময় বেঁচে থাকার রেকর্ড রয়েছে। রাফাই রকফিশ ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং অনেক দেরিতে পরিপক্কতা লাভ করে, যা তাদের দীর্ঘ জীবনচক্রের একটি বৈশিষ্ট্য। বোহেড তিমি এটি পৃথিবীর অন্যতম দীর্ঘজীবী স্তন্যপায়ী প্রাণী হিসেবে পরিচিত, যা মূলত আর্কটিক মহাসাগরের বরফ আচ্ছাদিত পানিতে বসবাস করে। এই তিমিরা সাধারণত দুইশো বছরেরও বেশি সময় বেঁচে থাকতে পারে। এই তিমিগুলোর কোষে অস্বাভাবিক ধরনের ডিএনএ মেরামতের ক্ষমতা রয়েছে, যা বার্ধক্যজনিত রোগ থেকে রক্ষা করে এবং দীর্ঘজীবী হওয়ার অন্যতম কারণ বলে বিজ্ঞানীরা মনে করেন। এছাড়া এদের শ্বাস প্রশ্বাসের গতি, ধীর জীবনযাত্রা ও বড় আকারও দীর্ঘায়ুর পিছনে বড় ভূমিকা রাখে।
গ্রিনল্যান্ড শার্ক, এই বিশাল আকৃতির হাঙরটি পৃথিবীর সবচেয়ে ধীর গতির হাঙরগুলোর মধ্যে একটি এবং এর জীবনকালও অসাধারণ, আড়াইশো থেকে পাঁচশো বছরের মধ্যে হতে পারে। আর্কটিক ও উত্তর আটলান্টিক মহাসাগরের ঠান্ডা পানিতে বসবাস করা এই প্রাণীটির পরিপক্ক হতে সময় লাগে প্রায় দেড়শো বছর। ওশান কোয়াহাক ক্লাম, উত্তর আটলান্টিক মহাসাগরের গভীর পানিতে পাওয়া এই শামুক জাতীয় প্রাণীটি অত্যন্ত ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং শত শত বছর বাঁচে। মিং নামে একটি কোহাক ক্লাম পাঁচশো সাত বছর বয়স হিসেবে রেকর্ড করা হয়েছে। এর দীর্ঘ জীবনযাত্রার পিছনে রয়েছে ধীর মেটাবলিজম এবং গভীর সাগরের স্থিতিশীল পরিবেশ। অমর জেলিফিশ, এই ছোট জেলিফিশটি অমর নামে পরিচিত কারণ এটি তার কোষগুলোকে পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে নিয়ে আবার জীবনচক্র শুরু করতে পারে। এটি বহুবার এই প্রক্রিয়া করতে পারে, যার ফলে প্রকৃত অর্থে এটি বার্ধক্যজনিত কারণে মারা যায় না, তবে এটি শিকার বা রোগে মারা যেতে পারে।